রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসিটার চারটা অংশে শুনেন। এক নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর খুশিতে নবী হাসছে, সুবহানাল্লাহ। দুই নাম্বার, নবীজির মুস্কি হাসি। তিন নাম্বার, অন্যের দিকে তাকায়া নবীজির হাসি। চার নাম্বার, নবী মাঝে মাঝে হাসতেন এমন ভাবে যে নবীর সামনের পাটের দাঁতগুলা দেখা গেছে। বলেন তবে, বলেন সবাই, তবে দাঁত দেখতে গিয়ে বলেন, অথবা দাঁত দেখাতে গিয়ে যেন অট্ট হাসি না হয়। স্বাভাবিক হাসছেন, আপনার দাঁত দেখা গেছে, ঠিক আছে, কিন্তু এটা অট্ট হাসি যেন না হয়। একদম হাসতে হাসতে দাঁড়ানো থেকে পড়ে গেছেন, পড়া থেকে শুয়ে গেছেন, এরপরে আল্লাহ জানে কি করছেন, এরকম যেন না হয়। এরকম হয় না অনেকের? তো এই জাতীয় কাজ যেন না হয়, অট্ট হাসি যেন না হয়। তো এবার শুনেন আল্লাহর খুশিতে নবীর হাসি। এই হাদিসটা শুনবেন আর একটা আমল শিখবেন। এটা কিন্তু হাদিস শুনবেনও আমলও শিখবেন। এখন যে হাদিসটা বলবো তিরমিজির 3446 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইজান, ওই আওয়াজটা একটু কমায় দেওয়া যাবে, দূরের আওয়াজটা ব্যাস। আলী ইবনে আবি, ঠিক আছে, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের বর্ণনাকারী সাহাবী। মজার ব্যাপার হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা যিনি বর্ণনা করেছেন তার নামও আলী। তাহলে উস্তাদও আলী, ছাত্র আলী, এটা কিন্তু মনে রাখবেন। দেখেন কি হয়। ছাত্র আলী বলেন, আমি আমার উস্তাদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম, যাওয়ার পর আমি তার কাছে বসা, উতিয়া বিদাব্বাহ, একটা বাহন আনা হলো আমার উস্তাদের কাছে। ফাওয়াদাআ রিজলাইহি ফির রিকাব, উস্তাদ বাহনের পাদানির মধ্যে পা রাখলেন। এই যুগে বাসের দরজা, এই দরজার মধ্যে আমরা পা রাখলাম। আমাদের বাহন হলো bus, train, plane, launch, steamer, trawler ইত্যাদি। ওই যুগে গাদা, ঘোড়া, খচ্চর, ওট ইত্যাদি বাহন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বাহন আনার পর ফাওয়াদাআ রিজলাইহি ফির রিকাব, তিনি বাহনের পাদানিতে পা রাখলেন। আমরা এই যুগে বাসের দরজায় পা রাখলাম। রাখার পর হযরত আলী তিনবার পড়লেন, পড়েন বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। তাহলে হযরত আলী বাহনের পাদানিতে পা রেখে তিনবার বিসমিল্লাহ পড়লেন। আমরা বাসের দরজায় পা রেখে তিনবার পড়ব বিসমিল্লাহ। ফালাম্মা ইসতাওয়া আলা যহরিহা ক্বালা আলহামদুলিল্লাহ। তিনি যখন বাহনের পিঠে উঠলেন, উঠে বসলেন, তখন তিনি পড়লেন আলহামদুলিল্লাহ। আমরা যখন বাসের সিটে বসবো তখন পড়বো আলহামদুলিল্লাহ। মনে থাকবেন ইনশাআল্লাহ। এরপর হযরত আলী যানবাহনে চলাচলের দোয়া পড়লেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা পারেননি সবাই? জিয়ের আওয়াজ আসছে একদম হালকা, পারেন? হ্যাঁ, এটা হলো যানবাহনে চরাচরের দোয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আন বাহনের পা দানিতে পা রেখে তিনবার বিসমিল্লাহ পড়লেন। আমরা বাসের দরজায় পা রেখে তিনবার পড়ব বিসমিল্লাহ। বাহনের পিঠে তিনি বসলেন, বসার পর পড়লেন আলহামদুলিল্লাহ। আমরা বাসের সিটে বসে বসবো, বসার পর পড়বো আলহামদুলিল্লাহ। এরপর তিনি পড়লেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমরাও এই দোয়াটা পড়ব। পড়ার পর হযরত আলী এবার তিনবার আবার বললেন, বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপর তিনবার পড়লেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমি বলি, আপনারা জবাব দিবেন। বলেন, বাসের দরজায় পা রাখলাম, কয়বার বিসমিল্লাহ? সিটে বসলাম একবার, এরপর দোয়া, দোয়া পড়ার পর তিনবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তিনবার পর, এরপরে তিনবার আল্লাহু আকবার। এটা পড়ার পর একটা আরবি দোয়া। যারা যতদিন আরবিটা মুখস্থ করতে না পারবেন ততদিন বাংলায় বলবেন, আমি আরবিটাও বলছি, অনুবাদ বলে দিচ্ছি। বলেন সুবহানাকা ইন্নী কদ যালামতু নাফসি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আমি আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, আমি নিজের উপর জুলুম করেছি, আমাকে আপনি মাফ করে দেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই। এই দোয়াটি পড়ার পর বলেন একটা হাসি দিব। হাসি দেন সবাই একটা। এই যে দোয়াটা পড়ার পর হাসি দিবেন, সওয়াব পাবেন। কি পাবেন? সওয়াব পাবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আন বাহনের পাদানিতে পা রাখলেন, তিনবার বিসমিল্লাহ পড়লেন, পিঠের উপর বসলেন, বসার পর আলহামদুলিল্লাহ পড়লেন, এরপর দোয়া পড়লেন, এরপর তিনবার পড়লেন আলহামদুলিল্লাহ, তিনবার আল্লাহু আকবার। এরপর তিনি বললেন সুবহানাকা ইন্নী কদ যালামতু নাফসি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটা পড়ার পর সুম্মা দহিকা, এরপর হযরত আলী একটা হাসি দিলেন, এই জন্য আমরাও একটা হাসি দিব। সুবহানাল্লাহ।
এবার আপনারা বলেন, হযরত আলী থেকে যিনি বর্ণনা করতেছেন এই হাদিসটা, তার নামও কি? ছাত্র আলী উস্তাদ আলীকে জিজ্ঞাসা করলেন, মিম্মা দাহিকতা ইয়া আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন আপনি কেন হাসলেন, আপনার কাছে জানতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আন জবাব দিলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানাআ কামা সানাআতু, আল্লাহর নবীকে আমি এই এই করতে দেখেছি, আমি আজকে যা যা করলাম আল্লাহর নবীকেও আমি তা তা করতে দেখেছিলাম। নবীজি আমলগুলা করার পর সর্বশেষ আল্লাহ নবী একটা হাসি দিয়েছেন, তাই আমি নবীর সুন্নত পালন করার জন্য সর্বশেষ দোয়াটা পড়ার পর আমিও একটা হাসি দিলাম। নবী দোয়া পড়ার পর একটা হাসি দিছে, আমিও একটা হাসি দিলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যেমন আমাকে প্রশ্ন করলা আমি কেন হাসলাম, নবীজির হাসি দেখে আমিও আল্লাহ নবীকে প্রশ্ন করলাম, মিম্মা দাহিকতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কেন হাসলেন? নবীজি জবাব দিলেন, আলী ইন্নাল্লাহা লা ইয়াজাবু মিন আবদিহি ইযা ক্বালা আল্লাহুম্মা গফির লি যামবি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। নবীজি বলেন, আলী, কোন বান্দা যখন আল্লাহকে বলে, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই, এই কথাটা কোন বান্দা যখন আল্লাহকে বলে, সাথে সাথে ওই বান্দার উপর আল্লাহ খুশি হয়ে যায়। তো আমি যখন বললাম, আল্লাহ আমি নিজের উপর জুলুম করেছি, আমাকে আপনি মাফ করে দেন, এইটা বলার সাথে সাথে আল্লাহ আমার উপর খুশি হয়ে গেছে। আল্লাহ খুশি হওয়ার কারণে এই কথাটা মনে করে আমি একটা হাসি দিলাম। হযরত আলী বলেন, নবী হাসি দেওয়ার কারণে আমি আলীও একটা হাসি দিলাম। এই হলো আল্লাহর খুশিতে নবীর হাসি। এই হাসিতে যারা হাসি দিবেন, অংশগ্রহণ করবেন, পানি নেই খাবার পানি, এই হাসিতে যারা অংশগ্রহণ করবেন, এই হাসি যারা দিবেন সর্বশেষ আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। এগুলো আল্লাহর খুশিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি।